দাঁড়িয়ে আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে যেমনটি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে কিছুক্ষণ আগেই কিন্তু বটিয়াঘাটার ১ নং জলমা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের যুবদলের যিনি সভাপতি বাদল, তাকে কিন্তু সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে মারাত্মকভাবে জখম করেছে। আমরা এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছি এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত বাদল। ভাই, কথা বলতে পারবেন? কারা মারছে আপনাকে?
আমাকে ১ নং জলমা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আর বটিয়াঘাটা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজমল হোসেন লিটন। লিটন আমারে প্রথম চাইনিজ কুড়াল দিয়ে কোপ মারে আমার হেলমেটের পাশে।
আপনি কোথায় ছিলেন?
আমি ওই আসাবুরের অফিসের সামনের থেকে আমি ওই ভিতরে যাই, আমার একটা কালেকশন আছে। আমি ওইখান থেকে যখন আসা ধরছি, রোডে বৃষ্টি পানি তো, আমি আসতে মানে যেতে আসাবুর আমার ডাক দিছে, ডাক দিলে আমি আবার ইশারা দিছি ভাই পরে। এর ভিতরেই আমি ওই ঘুরে যখন তাকাতে গেছি, এর ভিতরেই লিটন আমারে মানে গাড়ি স্লো, লিটন আমারে কোপ মারে চাইনিজ কুড়াল দিয়ে, কোপ মারে না পিটান মারে, মানে আমি পড়ে যাই এই জায়গা। তারপরে সাদ্দাম, বাপ্পি, তারপরে রাকিব, এটা আর কিছু লোক এসে আমারে আবার ওরা বাতা টাতা দিয়ে পিটান শুরু করে। আমি তারপরে কারা কারা মারছে তারপরে আমি জানি না, এই জন্য আমি চিনেছি।
কেন মারছে কেন বলতে পারবেন?
আমি আমির এজাজ খানের গ্রুপ করি, যার কারণে আমির এজাজ খানের বিভিন্ন সময় আমি ছবি ছাড়ি। আমার এটা হচ্ছে আমার বড় কাল, আমি না ছাড়ে তো উপায় নাই। আমি দীর্ঘদিন আমির এজাজ খান, মনিরুল হাসান বাপ্পির সাথে আমি 17টি বছর রাজনীতি করি। আমি এই পর্যন্ত আমি তো তাদের ফেলায় থুয়ে আমি তো নীরবে বসে থাকতে পারি না।
আপনি কোন দল করেন?
আমি যুবদল করি। আমি ৯ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি, জলমা ইউনিয়ন বিএনপির যুব বিষয়ক সম্পাদক সাবেক।
আচ্ছা, এই ঘটনা কখনকার ঘটনা এটা?
এই যে আছরের পর পর, আমি টাইমটা আমার মাথায় খেলতেছে না।
কতজন ছিল যারা আপনাদের মারছে? কতজন
ওরা পরিকল্পিতভাবে ওরা রোডে ছিল অনেক, মানে 10-12 জন ছিল আমি দেখেছি। মানে আর কত লোক পরে আসছে, আমি তো পড়ে রয়েছি যে এইখানে, তারপরে আমি আর জানি না। আমি যে কজনের চিনেছি এই কজনের নাম বলছি।
এখন কেমন লাগছে আপনার?
এখন লাগছে আমার মাথাটা সমস্যা, আর পিঠের মেরুদণ্ডতে আমার সমস্যা।
মাথা কেমন কাজ করতেছে?
মাথা আমার জ্বালা করছে ভিতরে।
দর্শক, আপনারা শুনলেন যুবদলের বাদল, যিনি কিছুক্ষণ আগে আহত হয়েছেন, সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে তাকে কুপিয়ে জখম করেছেন। তিনি নিজেই বললেন যে বিএনপির যেহেতু এই জায়গায় গ্রুপিং আছে, তিনি আমির এজাজের, সাবেক জেলা বিএনপির আহ্বায়ক আমির এজাজের তিনি দল করেন এবং তিনি তার বিভিন্ন কার্যক্রম তিনি বিভিন্নভাবে মিডিয়াতে ছাড়েন, এটাই তার অপরাধ বলে তিনি মনে করছেন। তিনি মনে করছেন, তিনি বললেন যে এটা যে তাকে বিএনপির একটি পক্ষ তাকে এই হামলা চালিয়েছে এবং তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেছে। দর্শক, আপনি তো দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু তাকে দেখতে কিন্তু দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এসেছেন এবং তার খোঁজ খবর নিচ্ছেন। আমরা কিন্তু এই মুহূর্তে মেডিকেলে রয়েছি এবং তাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক, আমরা একটু কথা বলবো এই মুহূর্তে এখানে যারা রয়েছেন তাদের কাছে। হ্যাঁ, একটু বলবেন কি?
এই বাহাদুর ভাই, আমাদের
না, না, না।
আমি বর্তমান বটিয়াঘাটা উপজেলা যুবদলের সদস্য সচিবের দায়িত্বে আছি।
না, কি হয়েছিল বলেন তো ঘটনাটা?
আমি ঘটনাস্থলে ছিলাম না, তবে আমি যাকে আমার ওয়ার্ড যুবদলের সভাপতি বাদল হাওলাদার যাকে মেরে জখম করেছে, তার মুখ থেকে আমি যতটুকু শুনতে পেরেছি, তাকে ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আসাবুর রহমান তাকে মোটরসাইকেলে ডাক দেয়। মোটরসাইকেলে যাওয়ার পথে তাকে ডাক দেয়, ডাক দিয়ে ওখানে গতিরোধ করে। গতিরোধ করার সাথে সাথে আমাদের উপজেলা যুবদলের সদস্য, উপজেলা যুবদলের প্রথম যুগ্ম আহ্বায়ক যিনি আমার কমিটিতে আছেন, উনি পিছন থেকে বাদলকে আঘাত করে, বাদলের বক্তব্য আর কি এটা, তাকে আঘাত করে ফেলে দেয়। দেওয়ার পরে তাকে আরও চার পাঁচজন সন্ত্রাসী তাকে এলোপাতাড়ি মারধর করে। আমি এটুকু তার মুখ থেকে আমি জানতে পেরেছি এই হাসপাতালে এসে।
এটা কারা করেছে, কেন করেছে, তা কিছু জানতে
এটা করেছে উনি বাদল হাওলাদার আপনার যুবদলে আমাদের সাথে রাজনীতি করে এবং আমির এজাজ খানের গ্রুপে রাজনীতি করে। এ হচ্ছে তার অপরাধ। সে বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট করে আমির এজাজ খানের সেই পক্ষে, সেইটা তাদের সহ্য হচ্ছিল না। এই কারণে তারা অতর্কিতভাবে, পরিকল্পিতভাবে তাকে হামলা করেছে, আমার জানা মতে। তার বক্তব্য অনুসারে আমি সেটা পেয়েছি।
এখন আপনারা কোনো তাৎক্ষণিক কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা দলীয়ভাবে?
আমরা দলীয়ভাবে এখনো কোনো পদক্ষেপ নিইনি, কারণ আমরা এখানে আসলাম, আমাদের অনেক নেতৃবৃন্দ এসছে এখানে, উপজেলা বিএনপির সদস্য সচিব ইতিমধ্যে এখানে এসেছিল, সে দেখে চলে গেছে।
আপনারা কোনো পদক্ষেপ রেখেছেন কি না?
এখন যেহেতু উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ ছাড়া আমাদের তো পদক্ষেপ নেওয়ার মতো কোনো ইয়ে নেই, কারণ এটা নিতে পারবে জেলা যুবদল, নিতে পারবে উপজেলা বিএনপি। এখানে উপজেলা বিএনপির একজন জড়িত, জেলা যুবদলের একজন, জেলা বা উপজেলা যুবদলের একজন জড়িত।
উপর লেভেলের নেতৃবৃন্দকে জানানো হয়েছে কিনা, যুবদল কিংবা জেলা বিএনপি নেতৃবৃন্দ?
এখনো আমরা জানানোর সময় পাইনি। আমরা এইমাত্র হাসপাতালে এসে যতটুকু আমরা জানলাম আর দেখলাম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনলেন যে বিএনপির অন্তর্কন্দলে শিকার হয়েছেন যুবদল নেতা বাদল। তিনি 9 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি বলে আমরা জানতে পেরেছি এবং তাকে কিন্তু সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করার পরে কিন্তু তাকে সে অজ্ঞান হয়ে গেলে তাকে স্থানীয়রা উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। আমরা এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আপনারা কিন্তু তার মুখেই শুনলেন যে কারা তাকে ডেকেছে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে, তার মুখে আপনারা শুনেছেন। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু তাকে দেখতে কিন্তু দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এসেছেন এবং তার চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন এবং তার উন্নত চিকিৎসার কিন্তু সুব্যবস্থা করেছেন।